বেশ অনেকদিন পরে ছেলেকে নিয়ে মাঠে বের হয়েছিলাম। মাঠ থেকে ফেরার পথে ছেলে আবদার করলো, আম্মু ফুচকা খাবো। তো ফুসকাওয়ালা মামাদের ফুচকা দেখে আমার ভালো লাগলো না, তো আমি বললাম যে চলো বাবা বাসায় চলো, বাসায় গিয়ে বানিয়ে দেবো। তো আসসালামু আলাইকুম। এইখানে আমি চুলার উপর একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়াইতে আমি সয়াবিন তেল দিয়ে নিচ্ছি ফুচকা ভাজবো বলে। তো পরিমাণ মতো তেল দেওয়া হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, এর ভিতরে আমি ফুচকাগুলো ছেড়ে দিচ্ছি। আর এই ফুচকাগুলো কিন্তু মুদিখানার দোকান থেকে কেনা, আর ফুচকাগুলো প্যাকেট ফুচকা। আপনারা চাইলে মুদিখানার দোকান থেকে কিনে ঝটপট আমার মতো ভেজে নিতে পারেন, আবার যদি বাসায় বানাতে চান তাহলে বাসায় বানিয়ে নিতে পারেন। তো যাই হোক, আমি সময় বাঁচানোর ক্ষেত্রে ফুচকাগুলো রেডিমেড কিনে ভেজে নিচ্ছি। তো দেখেন আমি তেলে ফুচকাগুলো ভেজে নিয়েছি, আর ফুচকাগুলো কত বড় বড়। আর এই একই ফুচকা ফুসকাওয়ালা মামারা ভেলপুরি বলে বিক্রি করে। যাই হোক, আমার ফুচকাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ফুচকাগুলো এক একে তুলে নেবো। আর সব ফুচকা কিন্তু আমি এরকমভাবে ভেজে নিয়েছি। আর প্যাকেট থেকে বের করে আমি ফুচকাটা দেখাচ্ছি, ফুচকাটা প্যাকেটের ভিতরে এরকম অবস্থাতে ছিল। তো সব ফুচকা ভাজার পরে আমি এইখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির ভিতরে আমি আলু সিদ্ধ করাটা গ্রেট করে নিয়েছি। তো আলু সিদ্ধ করা গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আমি এর ভিতরে টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, খিরাই কুচি দিয়ে নিচ্ছি। আর এর ভিতরে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা বুট। আমি এইখানে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি স্বাদ মতো লবণ ব্যবহার করব। আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো লবণ ব্যবহার করতে পারেন। তো আমি লবণ ব্যবহার করার পরে এর উপরে আমি কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, মানে ফ্লেভারটা নেওয়ার জন্য, মানে সরিষার তেল দিলে সুন্দর একটা ফ্লেভার আসে এই জন্য। তো আমি ভালো করে চামিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাত দিয়ে সুন্দর করে মাখাতে পারেন, আমি হাত দেবো না এই জন্য চামিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো দেখেন আমি খুব ভালো করে সব একসাথে মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি টকটা তৈরি করে নিব। তো টক তৈরি করার জন্য লেবুর রস নিয়ে নিয়েছি। এইখানে আমি দুইটার মতো লেবুর রস নিয়ে নিয়েছি। আমার কাছে তেঁতুল নাই, এজন্য আমি লেবু দিয়ে টকটা করব। তো এর ভেতরে চিলি ফ্লেক্স দিয়ে নিলাম, আর এরকম একটা তেঁতুলের চাটনি নিয়ে নিয়েছি, জাস্ট একটু তেঁতুলের ফ্লেভার আনার জন্য। তো এরকম চাটনিটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এ পর্যায়ে এখানে আমি লবণ দিয়ে দিব স্বাদ মতো, আর এক চামচ চিনি দিব যাতে টক ঝাল মিষ্টি সব ফ্লেভারই পাই। এখানে জিরে মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো পানি দিয়ে নিব। পানি দেওয়ার পরে একটা চামিচ দিয়ে আমি সুন্দর করে এটা গুলে নেব, যাতে সবগুলো সুন্দর করে মিশে যায় বা গুলে যায়। তো আমি খুব ভালোভাবে গুলে নেওয়ার পরে এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও একটু চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। তো এই তো দেখেন আমার টকটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি ফুচকার ভিতরে আলুর পুরগুলো পুরব।
তো দেখেন আমি ফুচকা নিয়ে নিয়েছি, আর ফুচকাটা অনেক মুচমুচে হয়েছে। তো আমি ফুচকাটা এরকম ফুচকার ভিতরে বেশি বেশি করে পুর ভরে নিচ্ছি, তো দেখতে পাচ্ছেন। আর যেহেতু বাসায় বানাচ্ছি তাই কিপটামি না করে অনেক বেশি বেশি করে ভরতেছি। এরকম একে একে সব ফুচকাগুলো আমি এরকমভাবে আলু ভরে নিচ্ছি ভিতরে। তো দেখেন আমি সবটা একে একে ভরে নিচ্ছি, আর এরকম করে আমি সবটাই ভরে নিয়েছি। নেওয়ার পরে আমি একটা প্লেটে এরকম করে সাজিয়ে নিচ্ছি একটা একটা করে। দেখেন আমার কিন্তু অনেকগুলোই ফুচকা হয়েছে, আর এটা সাজানো হয়ে গিয়েছে। এর উপরে আমি একটু খিরাই কুচি দিয়ে দিচ্ছি। আর আমার টকের কালারটা দেখেন, এখানে কিন্তু আমি লেবু স্লাইস করে দিয়েছি, অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। টমেটো কুচিও দিয়ে দিচ্ছি এর উপর দিয়ে, জাস্ট একটু দোকানের মতো ফিল আনার চেষ্টা করতেছি। তো ডিম সিদ্ধটা আমি এইখানে গ্রেট করে দিচ্ছি ফুচকাগুলোর উপরে, যাতে দেখতেও সুন্দর লাগে। দেওয়ার পরে এই তো আমার ফুচকা রেডি। তো আপনারাও বাসায় এরকমভাবে বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন। বাহিরের খাবার না দেওয়াই ভালো বাচ্চাদেরকে। তো আমার মতো বাসায় বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, শুধু চুপি চুপি ভিডিও দেখে চলে যান, লাইক দেন না, কমেন্ট করেন না, খুব অভিমান হয় কিন্তু আপনাদের উপরে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।